Roy's Smart Math six eight seven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমি যে সমস্যাটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি অধ্যায় দুইয়ের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুইয়ের উদাহরণ চব্বিশ। দেখুন, অঙ্কটিতে বলা হয়েছে যে সার্বিক সেট you সমান হচ্ছে x such that x element of N বা ন্যাচারাল নাম্বার এবং কি যে x less than or equal six এবং এ সমান আছে এক্স সাচ that x, যেটা কি মৌলিক সংখ্যা, এবং x less than or equal five এবং কি বলা হয়েছে যে বি সমান এক্স সাচ that x জোড় সংখ্যা এবং এক্সটা কি less than or equal six এবং সি সমান বলা হয়েছে যে এ বাদ বি। তাহলে ক নম্বরটা আমাদের নির্ণয় করতে হবে এ সি, মানে এ পূরক নির্ণয় করতে হবে। আবার কি দেখাও যে এ ইউনিয়ন বি সমান হচ্ছে এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B এবং দেখাও যে এ ইন্টারসেকশন সি আপনার ক্রস গুণ করতে হবে, সেটা বি করতে হবে এবং সমান দেওয়া আছে কি এ ক্রস বি এবং তার ইন্টারসেকশন করতে হবে সি ক্রস বি এর। ওকে, সো এই ছিল অঙ্কটা, অনেক বড় একটি অঙ্ক। তো দেখুন কিভাবে আমরা খুব সহজে সমাধান করতে পারি। ওকে, তো আসি আমাদের অঙ্কটা শুরুতে আছে কি দেখুন যে সার্বিক সেট you, you এর কি দেয়া আছে, একটা কন্ডিশন দেয়া আছে। এটা ডিরেক্ট আপনার ইউ মান দেয়া নাই, এটাকে একটি কন্ডিশন অনুযায়ী আমাদেরকে করে নিয়ে আসতে হবে। দেখুন শুরুতে আমরা কয়ের যদি সলিউশন করি, আমরা কয়ের সমাধান করব, সমাধান ক, কয়ের সমাধান করব কিভাবে। দেখুন এখানে বলা হয়েছে যে এ সি, তাহলে দেখুন পূরক এসি সমান আমরা কিন্তু জানি সার্বিক সেট you থেকে এ বাদ, ওকে, এ বাদ দিলে আমরা এসি বা এ পূরকের মানটা পাই। তো দেখুন আমাদের শুরুতে এর মানটা দেখুন, এরও মান দেয়া নাই বা ইউ এরও মান কিন্তু ডিরেক্ট দেয়া নাই, আমাদের নিয়ে আসতে হবে শর্ত সাপেক্ষে। ওকে, তো দেখুন ইউ, এখানে দেখুন ইউটা কি, এখানে ইউটা দেখুন এখানে শর্ত আছে যে এক্স এটা কি ন্যাচারাল নাম্বার, এক্স কি ন্যাচারাল নাম্বারের মধ্যে এবং এক্স দেখুন আপনার সিক্সের থেকে কি হবে ছোট হবে এবং সমান পর্যন্ত আপনি লিখতে পারবেন। তাহলে তার ইউ এর সদস্য, ইউ এর আপনি মান কত কত পাবেন। ন্যাচারাল নাম্বার শুরু হয় আমাদের এক থেকে, এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট যা আছে সবই ন্যাচারাল নাম্বার। তাহলে এখানে এক পাবেন, দুই পাবেন, তিন পাবেন, চার, পাঁচ অ্যান্ড ছয়। ওকে, দেখুন এখানে ছয় পর্যন্ত সমান আপনি লিখতে পারবেন। তো এই ছিল ইউ এর সদস্য। ওকে, দেন আমাদের এ লাগবে। এ দেখুন যে এ, এটা কি, দেখুন এ সেট অনুযায়ী দেখুন এক্স আমাদের মৌলিক সংখ্যা এবং বলা হয়েছে কি এক্সটা কি আপনার পাঁচের ছোট এবং সমান পর্যন্ত আপনি লিখতে পারবেন মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো আমরা দুই তিন পাঁচ সাত এগুলোই তো মৌলিক সংখ্যা। তাহলে দেখুন এ সমান আমরা ওই শর্ত অনুযায়ী লিখতে পারবো দুই তিন এবং পাঁচ। দেখুন তো এখানে পাঁচ সমান পর্যন্ত, কিন্তু ছোট এবং সমান পর্যন্ত, তার তার বড় তো আপনি লিখতে পারবেন না। তো এই ছিল এর মানটা। তাহলে এখন দেখুন আমাদের নির্ণয় করা খুব সহজ। আমি যদি এখানে এক নম্বর দিয়ে দিই তাহলে এক নং ইমপ্লাইজ that থেকে আপনি কি পাবেন, আপনি এ সি সমান আবার লিখুন যে ইউ এর মানটা এবার লিখুন যে ইউ এর মান হচ্ছে এক, one two three four five six. Okay, U এর মানটা। দেন এর মান কত আছে, এর মান আপনি পেয়ে গেছেন two three and five. Okay, তাহলে এইখান থেকে কি পাবেন, এখানে বাদ চিহ্ন বিয়োগ চিহ্ন মানে আপনি এই সেটের একটা দ্বিতীয় সেটটা আপনি কোনোটাই পাবেন না, যা থাকছে বাকি সেটা আপনি পেয়ে যাবেন। এখানে ওয়ান বাকি থাকছে, এখানে ফোর বাকি থাকছে এবং সিক্স বাকি থাকছে। Okay, one four and six, one four and six, এটাই হয়ে গেল উত্তর। ওকে, তো এটার উত্তর এখানেই, এটা আমি আনসার দিয়ে দিলাম। এখন আমরা ক্ষয়ে আসি। ওকে, ক্ষয়ে কি বলা হয়েছে, এক নম্বর কিন্তু হয়ে গেল। ক্ষয়ে বলা হয়েছে দেখুন যে দেওয়া আছে, খ নম্বরে বলা হয়েছে কি যে দেওয়া আছে দেখাও যে এ ইউনিয়ন বি তার সমান দেখাইতে হবে। এটা আমাদের শুরুতে এখানে বাম পক্ষে লিখতে হবে, বাম পক্ষ, বাম পক্ষ কি আছে, বাম পক্ষ আছে কি যে A union of B. Okay, তাহলে আমাদের কি করতে হবে, এর মান তো আমরা পেয়ে গেছি, এর মান ছিল টু থ্রি ফাইভ, দেন আমাদের লাগবে বি। দেখুন বিতে যে কন্ডিশনটা দেওয়া আছে, বি এর কন্ডিশনটা আছে যে এক্স হবে জোড় সংখ্যা এবং কি হবে সিক্সের থেকে ছোট এবং সমান পর্যন্ত। তাহলে বি এর মানটা আপনি কি পাবেন, তাহলে এখানে আমাদের বি সমান আগে লিখে লিখতে লাগবে, বি সমান কত, যে ছয়ের থেকে ছোট এবং সমান পর্যন্ত জোড় সংখ্যাগুলো। তাহলে জোড় সংখ্যা আমাদের দুই চার অ্যান্ড ছয়। ওকে, সমান পর্যন্ত যেহেতু ছয়ের সমান পর্যন্ত আপনি নিতে পারবেন, তো এটাই হয়ে গেল বি এর মান। তাহলে বি এর মান পেয়ে গেছেন, এর মান তো আগেই পেয়ে গেছিলেন, তাহলে তাহলে এ ইউনিয়ন বি সমান আপনি কত পাবেন? এ ইউনিয়ন বি পেয়ে গেলেন কত, যে এর মানটা কত আছে, যে দেখুন এর মান হচ্ছে টু থ্রি ফাইভ, এর মান হচ্ছে two three and five union B, বির মান কত বললাম দুই চার ছয়। ওকে, তাহলে ইউনিয়নটা দেখুন, ইউনিয়ন মানে কি আপনার সব মানগুলোই আপনি নেবেন, তাহলে দুই তিন চার পাঁচ অ্যান্ড ছয়, এটা হয়ে গেল এর মান। ওকে, এটা হয়ে গেল এ ইউনিয়ন বি এর মান। তাহলে এটা একটা সমীকরণ দিন। ওকে, দুই নম্বর সমীকরণ, কেননা আমাদের পরবর্তী মানটা বের করতে হবে। এখানে দেখুন এই মানটা আমাদের নিয়ে আসতে হবে। ওকে, তো এই মানটা আনতে গেলে আমাদের কী কী করতে হবে দেখুন, যে আমাদের শুরুতে দেওয়া আছে এটা কি আমরা কি করব, ডান পক্ষ করব, যে ডান পক্ষ, ডান পক্ষ বিশাল একটা মান দেখুন কত আছে, যে এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ ইউনিয়ন কি আছে এ ইন্টারসেকশন বি। তাহলে দেখুন এটা হচ্ছে দুই নম্বর মান। তাহলে এখন আমাদের দেখাতে হবে কি, যে শুরুতে এ বাদ বি, তারপর দেখুন বি বাদ এ, তারপর এ ইন্টারসেকশন বি। ওকে, তাহলে এই আলাদা আলাদা মানগুলো নিয়ে তারপর ইউনিয়ন বসাই দিলে আমাদের এই মানটা হয়ে যাবে। তাহলে দেখুন এখানে শুরুতে আমাদের লাগছে কি এ বাদ বি, তাহলে এর মান তো আমরা জানি, এর মান জানি টু থ্রি ফাইভ, এর মান হচ্ছে টু থ্রি ফাইভ, দেন বাদ বলে বিয়োগ, আপনি বির মান লিখছেন, বির মান হচ্ছে দুই চার ছয়, বির মান হচ্ছে দুই চার ছয়, তাহলে এটা করলে কত পাবেন? আচ্ছা, বিয়োগ অর্থ দ্বিতীয় সেটটার মানগুলো আপনি কোনোটাই পাবেন না, প্রথম সেটে যা অবশিষ্ট থাকছে সেটাই আপনি পেয়ে যাবেন। তাহলে দেখুন এখানে থ্রি পাচ্ছেন, ফাইভ পাচ্ছেন। ওকে, তাহলে থ্রি ফাইভ এর মানটা আপনি পেয়ে গেলেন। ওকে, দেন আমাদের লাগবে কি বি বাদ এ, তাহলে বি বাদ এ, তাহলে বি এর সদস্য কোনগুলো দুই চার ছয়, দুই চার ছয়, আর এর সদস্য দুই তিন পাঁচ। ওকে, তাহলে এইখান থেকে যদি বিয়োগ করি তাহলে বিয়োগ অর্থ মান কি, বিয়োগ মান হচ্ছে দ্বিতীয় সেটে আপনি কোনোটাই পাবেন না, প্রথম সেটে যা উপাদান বাকি থাকছে সেটাই আপনি পেয়ে যাবেন। তাহলে এখানে চার ছয়, চার ছয় আপনি মান পেয়ে যাবেন।
তাহলে চার এবং ছয়, চার ছয় এটার উপাদানটা পেয়ে গেলেন। এখন কি লাগবে? এখন লাগছে যে এ ইন্টারসেকশন বি। তাহলে এখন এ ইন্টারসেকশন বি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এর মান আছে দুই তিন পাঁচ, ওকে, ইন্টারসেকশন বি, বি এর মান কত? দুই চার ছয়, ওকে। তাহলে ইন্টারসেকশন অর্থ কি? যা আপনি কমন মান পাবেন সেটাই আপনাকে নিতে হবে। তাহলে এখানে দেখুন টু মানটা শুধু কমন দেখতে পাচ্ছি আমি, তাহলে ইন্টারসেকশন টু শুধু কমন, ওকে ওকে। তাহলে শেষ দেখুন যে আমাদের শেষ যেটা বলা হয়েছে যে অতএব আমাকে লিখতে হবে এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ এ ইউনিয়ন এ বাদ এ ইন্টারসেকশন বি, ওকে। তাহলে আচ্ছা, এটা ফার্স্ট ব্র্যাকেট করে ফার্স্ট ব্র্যাকেটে ছিল, এগুলো ফার্স্ট ব্র্যাকেটে। তাহলে দেখুন এখন মানগুলো বসাই দেন, মানগুলো বসাই দিলে কত পাচ্ছেন? এখানে আমাদের সব মানগুলো ইন্টারসেকশনে আনতে হবে। তাহলে এখানে শুরু শুরুর মানটা পেয়ে গেছি আমি three five, three five union হচ্ছে ফোর সিক্স ইউনিয়ন হচ্ছে টু, ওকে। তাহলে এখন এটা ক্যালকুলেট করে আপনি কত পাবেন? ইউনিয়ন অর্থ সব মান আপনাকে নিতে হবে। তাহলে আমি একটু সিকোয়েন্সলি লিখলাম two three four five and six, সব মানগুলোই তো পাবেন, তাই একটু সিকোয়েন্সলি লিখলাম। তো এই ছিল বিষয়টা। এখানে একটা সমীকরণ দিবেন, এখানে তিন নম্বর সমীকরণ। তাহলে দেখুন দুই নং সমীকরণের যে মানটা এবং তিন নং সমীকরণের তা মান আপনি সেম মান পেয়ে গেছেন। তাহলে আপনাকে লিখতে হবে যে অতএব বাম পক্ষ ডান পক্ষ সমান, বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, ওকে, দেখানো হলো। তো এই ছিল অঙ্কটা, খুব বড় হলেও খুব সহজ একটু অঙ্ক। আচ্ছা, দেন আমাদের গ নম্বরটা করতে হবে। গ নম্বরে আছে কি? গ নম্বরে আছে যে এ ইন্টারসেকশন সি তার সাথে বি ক্রস এবং A A cross B intersection C cross B. তাহলে আমরা এটা কিভাবে করব? দেখুন ওই সেম প্রসেসে আমরা করব। এটা আসি নেক্সট পেজে করে করছি যে দেখুন তাহলে দেখুন এখানে এখানেও আপনি গ নম্বর সমাধান করছেন, এখানে গ নম্বর এখানে কি দেওয়া দেওয়া আছে। আচ্ছা, শুরুতে বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে দেখুন যে এ ইন্টারসেকশন সি তার সাথে ক্লোজ হচ্ছে বি। ওকে, তাহলে এখন আমাদের কি করতে হবে, শুরুতে এই মানটা আনতে হবে, দেন ওইটা। ওকে, তাহলে এখানে শুরুতে আছে কি এ ইন্টারসেকশন সি, এই মানটা আমাদেরকে বসাতে হবে। এখানে এর জন্য আমি কি মান পেয়েছিলাম, এর জন্য মান পেয়েছিলাম কোথায়, এর জন্য দেখুন এর জন্য মান পাওয়া গিয়েছিল কি যে two three five, two three five এর জন্য এর মান হচ্ছে টু থ্রি ফাইভ এবং ইন্টারসেকশন সি এর মানটা কত ছিল, সি এর মান ছিল, আচ্ছা দেখুন তো এখানে সি এর মানটা আমাদের বাহির করা হয়নি, এখানে সি এর মানটা বের করা হয়নি। ওকে, তো সি এর মানটা এখানে আর একটা কন্ডিশন দিয়ে রাখছে, দেখুন সি এর মানটা আনতে গেলে এখানে দেখুন সি সমান হচ্ছে এ বাদ বি। তাহলে এখান থেকে সি এর মান আনতে গেলে আমাদের শুরুতে করে করতে হতো আগে যে এইখানে দেখুন আমি এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম, এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম, এটাকে চার নম্বর সমীকরণ দিলাম। ওকে, তো দেখুন এখানে সি মানটা আমরা বের করার জন্য কি করব, সি এখানে আমাদেরকে করে দিই, এই সাইডে করে দিচ্ছি। সি মানটা আছে যে সি সমান হচ্ছে এ বাদ বি। ওকে, তাহলে এর মানটা কত, এর মান আছে দুই তিন পাঁচ এবং বির মানটা ছিল দুই চার ছয় খুব সম্ভবত। দেখি বি এর মানটা ছিল কত, দুই চার ছয়, হ্যাঁ বি এর মান হচ্ছে দুই দুই চার ছয়। তাহলে দেখুন এখান থেকে বাদ দুই চার ছয় বাদ গেলে দুই চার ছয় যদি বাদ যায় তাহলে থাকে থ্রি ফাইভ। ওকে, তাহলে সি এর মান হচ্ছে থ্রি অ্যান্ড ফাইভ। তাহলে সি এর মানটা দেখুন এখানে আমি বসাই দিচ্ছি, এখানে সি এর মানটা বসাই দিচ্ছি কত, থ্রি অ্যান্ড ফাইভ। ওকে, তাহলে এইখানে দেখুন, এইখানে দেখুন যে ইন্টারসেকশন বলছে, এর অর্থ আপনি কোনগুলো পাবেন, মিলগুলো পাবেন। তাহলে থ্রি ফাইভ হবে তার এখানকার উপাদান। তাহলে এটার উপাদান আপনি পেয়ে গেছেন কত, থ্রি ফাইভ। আচ্ছা, এখন এই মানটার সাথে আমাদের এই মানটা গুণ দিতে হবে যেহেতু, তাহলে চার নং ইমপ্লাইজ that আমি দিব তাহলে দেখুন এখানে আমরা যেহেতু মান পেয়ে গেছি এ এ ইন্টারসেকশন সি এর মান পেয়ে গেছি, তাহলে এখানে বসালাম এ ইন্টারসেকশন সি এর মানটা, সি এর মানটা বসালাম, তার সাথে কি ক্রস গুণ দিতে হবে কি বি এর মানটা। ওকে, তাহলে বি এর মানটা কি ছিল, হ্যাঁ টু টু ফোর সিক্স ছিল বি এর মানটা। ওকে, তাহলে দেখুন এইখান থেকে যদি আপনি ক্রস গুণন করেন তাহলে এখানে কি থ্রি টু একটা মান, তারপর থ্রি ফোর থ্রি ফোর একটি মান, আচ্ছা এটা হলো। দেন এখন কি হবে, থ্রি দিয়ে ফোর পেয়ে গেলেন, এখন থ্রি সিক্স, তারপর থ্রির কাজ শেষ হলো, এবার ফাইভ দিয়ে স্টার্ট করব, এবার ফাইভ টু, তারপর হচ্ছে আপনার ফাইভ ফোর, তারপর ফাইভ সিক্স, তারপর কি হবে ফাইভ সিক্স। তো এই ছিল উপাদানগুলো। এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আপনি ক্রস করে দিলেন। তো এটা মান আমি পেয়ে গেলাম কিসের মান, A cross A intersection C এবং তার সাথে বি ক্রস করে যেটা মান সেই মানটা আমরা পেয়ে গেলাম। এটা কি করব, এটা এটা মূলত এটাতেই এই সমীকরণটা এখানে দিয়ে দিলেই হয়ে যেত, আমি তারপরও দিয়ে দিলাম, এখানে দিলাম যে এখানে পাঁচ নম্বর সমীকরণ। ওকে ওকে এটা পাঁচ নম্বর সমীকরণ। তান দেন আমরা কি করব এখানে এবার কি করব যে বাম পক্ষ করলাম, এবার করব ডান পক্ষ। ওকে, তাহলে দেখুন ডান পক্ষ, ডান পক্ষে আছে আপনার বড় একটা ব্যাপার যে এ ক্রস বি আছে ইন্টারসেকশন সি ক্রস বি। তাহলে এখন কিভাবে করতে হবে দেখুন, আমাদের আগে এটা করতে হবে, দেন এটা করে ইন্টারসেকশন করে দিলেই মান এই এই মানটা পেয়ে যাব। এই মানটা পাচ্ছি কিনা সেটা আমাদের প্রুভ করতে হবে। দেখুন আমরা শুরুতে কি করব যে এ ক্রস বি এর মানটা আগে করব। ওকে, যে এর মান ছিল কত ছিল, এর মান টু থ্রি ফাইভ, এর মান ছিল টু থ্রি ফাইভ এবং ক্রস গুণন বি এর মানটা কত ছিল, বি এর মান ছিল টু ফোর অ্যান্ড সিক্স। দেখুন এটাকে যদি আমি ক্রস গুণন দিই তাহলে টু টু একটা মান পাবো, আর একটা পাবো টু ফোর, আর একটা মান পাবো টু সিক্স, মানে টু দিয়ে শুরু করে একটার সবগুলোকে। দেন এবার দেখুন থ্রি, এবার থ্রি টু, তারপর হবে থ্রি ফোর, থ্রি ফোর, তারপর হবে থ্রি সিক্স। ওকে, তারপর এবার ফাইভ দিয়ে ফাইভ টু একটা, তারপর হচ্ছে ফাইভ ফোর একটা, আর একটা কি ফাইভ সিক্স, আর একটা ফাইভ সিক্স। তো এই ছিল, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেন। তাহলে এটা কিসের মান পেলাম, এটা পেলাম হচ্ছে আপনার এইটার মান শুধু পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের আনতে হবে কি যে সি ক্রস বি করলে কত হয়। ওকে, তাহলে দেখুন সি এর মানটা ছিল, সি এর মান কত পেয়েছিলাম এখানে বসাই, সি এর মানটা, সি এর মান পেয়ে গেছিলাম কত টু থ্রি হ্যাঁ থ্রি ফাইভ, সি এর মান ছিল থ্রি ফাইভ, সি এর মান ছিল থ্রি ফাইভ অ্যান্ড বি এর মানটা ছিল two four and six. Okay, তাহলে এখন যদি এটাকে ক্রস গুণ করে দেই তাহলে টু থ্রি টু একটা, আর একটা থ্রি ফোর থ্রি সিক্স, এবার থ্রি কাজ শেষ, এবার হচ্ছে ফাইভ টু, তারপর হচ্ছে ফাইভ ফোর ফাইভ ফোর, আর এটা হচ্ছে ফাইভ সিক্স। ওকে, তো ক্লোজ করে দিই, সেকেন্ড ব্র্যাকেট করে দিই, তাহলে কটা মান পেয়ে গেলাম, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, আচ্ছা ছটা ছটা করে মান পেয়েছি। এখন দেখুন ইন্টারসেকশন করতে হবে আমাদের, যেহেতু যে এ ক্রস বি এর মানটা তার সাথে ইন্টার ইন্টারসেকশন কত, সি ক্রস বি এর মানটা। ওকে, তাহলে এখন আমি এখানে বসালাম যে সব মানগুলো আমাদের নিয়ে ইন্টারসেকশন করে দিতে হবে। তাহলে দেখুন ইন্টারসেকশন করলে এখানে তাহলে প্রত্যেকটা মানেই এখানে বসাইতে বসাই দিতে হবে। এ এর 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 মানটা দেখুন, এর মানটা ছিল এটা পুরোটা, এর মানগুলো সব বসাই দিব এখানে two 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 four, then হচ্ছে টু সিক্স, এই মানগুলো এই মানগুলোর সাথে বসাই দিয়ে তার সাথে ইন্টারসেকশন এটা টু সিক্স, তারপর থ্রি টু, তারপর three four, three six, five two, five four, আরটা হচ্ছে ফাইভ সিক্স। তো এই যে মানটা বসাই দিলাম, দেন কি করতে হবে আপনাকে, এই মানটা ইন্টারসেকশন ইন্টারসেকশন দিলাম, ইন্টারসেকশন কি এই মানগুলো সব। তাহলে এই মানগুলো দেখুন এখানে কটা মান আছে, এখানেও ছটা মান আছে। দেখুন এখানে three two three four three two three four, এটা three three two three four, তারপর three six three six three six বসালাম, তারপর হচ্ছে ফাইভ টু ফাইভ টু বসানোর পর ফাইভ ফোর ফাইভ ফোর, আর এটা কি ফাইভ সিক্স। দেখুন এই মানগুলো বসে এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। দেখুন এখানে তাহলে কমন কি কি মান পাচ্ছি, দেখুন তো কমন আশা করি ওই মানটার সাথেই পেয়ে যাব। কোন কোন মানগুলো মিল হলো, থ্রি টু এখানে দেখা যাচ্ছে থ্রি টু, তাহলে থ্রি টু আপনি নিয়ে নেন, থ্রি টু Okay, then three four nine, হ্যাঁ থ্রি ফোর আছে, এখানেও থ্রি ফোর আছে, হ্যাঁ তো থ্রি ফোর থ্রি ফোর। তারপর দেখুন এখানে থ্রি সিক্স, এখানেও আছে থ্রি সিক্স, তাহলে থ্রি সিক্স মানটাও আপনি নিতে পারছেন। ওকে, তারপর দেখুন ফাইভ টু, এখানে কি ফাইভ টু আছে? হ্যাঁ আছে, তাহলে ফাইভ টু মানটাও আপনি নেবেন। তারপর ফাইভ ফোর, এখানেও ফাইভ ফোর, ফাইভ ফোর, তারপর কি আছে ফাইভ সিক্স, দেন ওখানেও আছে ফাইভ সিক্স, ওখানেও ফাইভ সিক্স। তো এটাকে এখন সেকেন্ড ব্র্যাকেট করে দেন। তো দেখুন এখানে ওই মানটা আর এই মানটার সাথে, ওই যে মানটার সাথে বাম পক্ষের গয়ের বাম পক্ষ মানটা এবং তার ডান পক্ষ মানটা আমাদের মিলে গেছে। ওকে, এটা যদি আমি একটা সমীকরণ দিই, এটা পাঁচ, এটা ছিল পাঁচ নম্বর সমীকরণ, এটা পাঁচ, এটা দেবো আমি ছয় নম্বর সমীকরণ, ছয় নম্বর সমীকরণ। তাহলে আমাদেরকে দেখাইতে হবে কি পাঁচ এবং ছয় সমীকরণ সমাধান হলো। অতএব আপনারা লিখতে পারেন যে বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো। ওকে, বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। তো এই ছিল অঙ্কটা, খুব বড় বাট খুব ইজি একটা অঙ্ক। দেখুন আমি যদি এক পলক দেখাই, তো এই ছিল অঙ্কটা, এটি গয়ের অঙ্ক, এটি হচ্ছে খ খয়ের, দেন ওটা হচ্ছে কয়ের। তো এই ছিল অঙ্কটি, খুব ইজি একটি অঙ্ক। তো আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও শুভ মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।